নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই দেখুন বন্ধুরা, আজ আমি বানিয়েছি হিঙের কচুরি। কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটি দেখবেন এবং পাশে থাকবেন। কচুরি বানানোর জন্য পাঁচশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এতে দিয়ে দেবো লবণ, ময়ানের জন্য দিয়ে দেবো সাদা তেল। ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এরপর জল দিয়ে মেখে নেব। ময়ানটা যত ভালোভাবে দেওয়া হবে কচুরিটা ততই খাস্তা হবে। ময়দা ভালোভাবে মেখে নিয়েছি। এর উপরে এবার দিয়ে দেবো সাদা তেল। দিয়ে এক ঘন্টা মতো রেখে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো। কচুরিতে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে দেবো, জিরে আর লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর বন্ধ করে দেবো। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো। গোটা ধনে নেই, ওই জন্য গুঁড়ো ধনে দিয়ে দিলাম। প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কচুরির পুর করার জন্য এখানে ছোলার ছাতু নিয়ে নিয়েছি। যেহেতু এটা হিঙের কচুরি, ওই জন্য হিংটা বেশি করেই দেবো, তেমন বেশি না, ঠিকঠাক দিতে হবে। লবণ দিয়ে দিলাম, কম করে চিনি দেব, আর দিয়ে দেবো গুঁড়ো করে রাখা মশলা। আর এটা কী কী দিয়ে বানিয়েছি সেটাও দেখিয়ে দেব। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর একটু একটু জল দিয়ে মেখে নেব। এই দেখুন, কম কম জল দিয়ে পুরটা এইভাবে তৈরি করে নিয়েছি। ওই দেখুন, এক ঘন্টা পর ঢাকাটা খুলে নিয়েছি। আবার ভালোভাবে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, সব লেচি কেটে নিয়েছি আর এখানে পুর রেডি আছে। কেমনভাবে বানাচ্ছি দেখতে থাকুন।
লেচিটা নিয়ে নিয়েছি, এইভাবে তৈরি করে নেব। এইভাবে সবগুলো তৈরি করে নেব। এই দেখুন আবার একটা করে নিলাম, বাকিগুলো সব করে নেব। এই দেখুন সব লেচি তৈরি করা হয়ে গেছে। এরপর বেলে নিয়ে দেখাচ্ছি। এই দেখুন এইভাবে বেলে নিচ্ছি সবগুলো। এই দেখুন কড়াইয়ে এখানে তেল বসিয়ে দিয়েছি। এই দেখুন তেল গরম হয়ে গেছে, একটা কচুরি ছেড়ে দিয়েছি।
দাঁড়া, হুম, এইবারে কড়া কড়া ভাজবেন।
এই দেখুন বন্ধুরা কচুরিগুলো কি সুন্দর ফুলছে। সব কচুরি তৈরি হয়ে গেছে। আর কচুরির সাথে খাওয়ার জন্য দেশি মুরগি বানানো হয়েছে। আজকের রেসিপিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।